বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, মহাকুম্ভ না মৃত্যুকুম্ভ। এমন মন্তব্যের জেরে বিজেপি নেতারা তীব্র সমালোচনা করেছেন। এবার সুর চড়ালেন অর্জুন সিংও। লোকসভা ভোটের পর থেকে হিন্দুত্ব নিয়ে সুর চড়িয়েছিলেন অর্জুন সিং, শুভেন্দু অধিকারীরা। একাধিকবার শুভেন্দু অধিকারী বলেছেন, আমরা হিন্দুদের ভোটেই জিতেছি, মুসলিমদের ভোটে জিতিনি। বিজেপির জনপ্রিয় নেতা অর্জুন সিং এই নিয়ে পরিষ্কার বলেছেন, সনাতন হিন্দু ধর্মের লোকেরা প্রয়াগরাজের মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলবে না। উনি ভোটের রাজনীতি করতেই বলেছেন, মৃত্যু মক্কা কোনোদিনই বলবেন না, কারণ মুসলিমদের মতো সেজে ওদের ভোট পাওয়ার জন্যই এইসব কথা বলছেন।
এবার উনি এই মৃত্যু কুম্ভের কাছে নিজের দলের লোককেও আটকাতে পারছেন না। ওনার এমপি, এমএলএ, ওনার দলের কাউন্সিলর সব ওখানে গিয়ে কুম্ভে চান করছে। উনি মুসলমান সেজে ভোট নেওয়ার জন্যে, মুসলমানদের খুশি করার জন্যে এটাকে মৃত্যু কুম্ভ বলছেন। কিন্তু মক্কাতে কয়েক হাজার লোক মারা যায়, একবারও মৃত্যু মক্কা বলতে পারবেন পারানোর ক্ষমতা নেই। তিনি উনি মৃত্যু রাজনীতি করতে করতে সনাতন ধর্মের পীঠস্থানকে উনি মৃত্যু কুম্ভ বানিয়ে দিয়েছেন।
অর্জুন সিং এর সাফ দাবি, উনি নিজের লোকেদেরই আটকাতে পারছেন না। ছবিতেই দেখা গিয়েছে মহাকুম্ভে স্নান সেরেছেন রচনা বন্দ্যোপাধ্যায়, কাঞ্চন মল্লিক, দেবাশিস কুমাররা। অনেকে গিয়েছেন কিন্তু ছবি দিতে প্রকাশ্যে ভয় পেয়েছেন। ব্যারাকপুরের অন্যতম জনপ্রিয় নেতা অর্জুন সিং বলেন, আমাদের কাছে সবার তালিকা আছে, কোন কাউন্সিলর গিয়েছিল, কোন বিধায়ক ডুব দিয়েছে, সেসব প্রকাশ্যে আনলে ওদের পদ চলে যাবে।
তারই দলের নেত্রী হয়ে।
আমি জানি তো, আমি নাম বললে ওদের চাকরি চলে যাবে, এই জন্য আমি নাম বলছি না। যারা যারা গেছে সবার নাম জানি আমি, কে এমপি গেছে, কে কাউন্সিলর গেছে, কে এমএলএ গেছে, কে এমএলএ ক্যান্ডিডেট গেছে। এই তো আমি এখনই একটা দেখলাম ওই ওনার ভাইপোর প্রিয় যে আমাদের এমপির এক্স বউ, সে জয় শ্রীরাম করছে, মহাকুম্ভের ভালো বলছে, আমরা দেখে এসেছি। এখন
গঙ্গাসাগরকে পরিকল্পনা করে সাজিয়েছেন বলে দাবি করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। অর্জুন সিং পরিষ্কার বলেন, পঁয়তাল্লিশ দিনের মেলার সঙ্গে তুলনায় চলে না দুদিনের মেলার।
উনি তুলনা করছেন গঙ্গাসাগরকে প্রয়াগরাজ থেকে। গঙ্গাসাগর মেলা আমাদের আমাদের সনাতন ধর্মের জায়গা, কপিল মুনি আশ্রম, আপনি জানেন, নিজের পরিবারকে তৃপ্ত করার জন্যে, তাদের আত্মা শান্তির জন্যে ভগবান সম্রাট সাগর নিয়ে এসেছিলেন মা গঙ্গাকে প্রার্থনা করে।
তুলনা করছেন উনি নাকি ভালো কাজ করেছে। দুদিনের মেলা আর পঁয়তাল্লিশ দিনের মেলা, ওনার কোনো আইডিয়া নেই। সনাতন ধর্মের মানুষ, একটা আমাদের পূর্বজরা মহাকুম্ভে বা কুম্ভে কখন যেতেন, সব কাজ শেষ করে নিচ্ছেন নিতেন, ছেলে মেয়ে বিয়ে থাওয়া করে দিতেন, তারপরে স্বামী স্ত্রী মিলে কুম্ভে যেতেন। কিন্তু আজকে মোদিজি যোগীজির জন্যে সেভেন্টি পার্সেন্ট ওই মেলাতে ইয়াং ছেলেমেয়েরা যাচ্ছে, আর তারা ওখানে সনাতন ধর্ম মধ্যে যেটা বলা আছে নটা প্ল্যানেট একসঙ্গে এক জায়গা একশো চুয়াল্লিশ বছরের মধ্যে এসছে, সেই জায়গাকে উনি অপমান করছে।
অর্জুন সিং মনে করেন, মমতা বন্দ্যোপাধ্যায় যা করেন তা ভোটের মুখ চেয়ে করেন। মুসলমানদের ভোট ব্যাংকের দিকে তাকিয়ে বাংলাদেশ নিয়ে কোনো মুখ খোলেন না।
স্বভাবের মধ্যে চলে এসছে, কেন উনি ভোট ব্যাংকের ছাড়া কিছু জানেন না। একটা সনাতন ধর্মের মানুষ কোনোদিন এই ধরনের কথা বলতে পারে না, কিন্তু মমতা ব্যানার্জি ভোট ব্যাংককে বানাবার জন্যে, মুসলমানদেরকে খুশি করার জন্যে এই কথাটা বলেছেন। আমি দায়িত্ব নিয়ে ওনাকে বলছি, ক্ষমা চাইতে হবে আপনাকে। আপনি যদি ক্ষমা চান না চান, আগামী দিন বাংলার সনাতন ধর্মের মানুষরা আপনাকে জবাব দিয়ে দেবে। যেভাবে আপনি ক্যালকাটা ডেমোগ্রাফি চেঞ্জ করতে করে দিয়েছেন, কলকাতার ডেমোগ্রাফি চেঞ্জ করছেন, প্রতিদিন ডেমোগ্রাফি চেঞ্জ করছেন। আজকে এগারোটা বিধানসভার মধ্যে কলকাতার মধ্যে সাত ছটা থেকে সাতটা বিধানসভায় ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে গেছে। আগামী দিন উনিশশো ছিয়াল্লিশের আবার রিভাইজ হবে না, ক্যালকাটা কিলিং হবে না, এর দায়িত্ব উনি নিতে পারবেন না। কেন? উনি স্পষ্ট নিজের পুলিশ মহলকে উনি বলে দিয়েছেন, যখন এই যে টুপিওয়ালা ভাইদেরকে যে গায়ে দুধ দেয় তার লাত্তিও সহ্য করতে হয়। উনি একজন নিজেকে বাজেট সেশনে, বাজেট বক্তৃতাতে পনেরো মিনিট বাজেটের জন্য বলেননি, উনি এক ঘন্টা পনেরো মিনিট শুধু নিজেকে হিন্দু সাজার চেষ্টা করেছেন। কিন্তু আজকে ওনাকে সনাতন হিন্দুরা হিন্দু মানছেন না। না মানার একটাই কারণ, উনি যেভাবে বাংলার ডেমোগ্রাফি চেঞ্জ করছেন, সনাতনী হিন্দুদেরকে যেভাবে বাংলাদেশ থেকে পালাতে হচ্ছে, নিজের মন্দির, নিজের ধর্মীয় যে স্থানগুলো আছে তাকে লুট হচ্ছে, মা বোনদের ইজ্জত লুট করা হচ্ছে, শুধু মুসলমানদেরকে খুশি করার জন্যে উনি একটা কথা বাংলাদেশের ব্যাপারে বলেন না। আজকে পশ্চিমবাংলা সেই পরিস্থিতি উনি নিয়ে চলে এসেছেন। আজকে উনি হিন্দু সাজার চেষ্টা করছেন।
সোদপুরেও দই চিড়ে উৎসবে প্রাণ গিয়েছিল মানুষের, তা নিয়ে কোনো চিন্তা ছিল না, মহাকুম্ভ নিয়েই ওনার চিন্তা। সোদপুর নিয়ে মুখে কোনো কথা নেই। উনি সত্যি ব্রাহ্মণ কিনা তা নিয়েও সন্দেহ প্রকাশ করেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং।
সমালোচনা করতেই পারে।
এখন উনি ব্রাহ্মণ সাজার চেষ্টা করছেন, উনি ব্রাহ্মণ আছেন কি না আছেন এটা একটা বড় প্রশ্ন। দ্বিতীয়, উনি একটা হিন্দুদের মহান আস্থার জায়গাকে মৃত্যু কুম্ভ বলে দিলেন। আজকে বাংলায় রোজ প্রত্যেকটা গ্রামে কোথাও না কোথাও মৃত্যু মিছিল হচ্ছে, বাজি কারখানা, বোম কারখানা ফেটে লোক মারা যাচ্ছে, একবারও বলছেন উনি? একবারও তার ব্যাপারে বলছেন? এই সোদপুরের মধ্যে মেলাতে লোক মারা গেছিল, একবার উনি মুখ খুলে বলেছেন?
দই চিড়ে উৎসবে।
দইচিড়ে উৎসবে আজকে আরজি করে একটা মেয়েকে খুন করে দেওয়া হলো, বলাৎকার করা হলো, উনার পুলিশ, উনার লোকেরা, উনার আত্মীয় স্বজনরা এর মধ্যে ইনভলভ আছে, একবারও উনি মুখ খুলে বলেছেন?
এমন মন্তব্যের জেরে মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমা চাইতেই হবে হুঁশিয়ারি দিয়ে জানিয়েছেন অর্জুন সিং। দু হাজার ছাব্বিশে ভোট মুসলিম তোষামোদ করে চললে এই মন্তব্যের জন্য সনাতন হিন্দুরা জবাব দিয়ে দেবে বলেও জানান তিনি।
আজকে পশ্চিমবাংলাতে যেভাবে শুধু কলকাতা যদি ধরেন তাহলে প্রত্যেক দিন এখান থেকে একটা না দুটো ব্যবসায়ী এখান থেকে চলে যাচ্ছে, অন্য রাজ্যে এখান থেকে শিফট করে যাচ্ছে। আপনি চলে যান উড়িষ্যাতে, পশ্চিমবাংলা থেকে ব্যবসায়ীরা উড়িষ্যাতে বাড়ি কিনছে। আপনি যান দেখুন, ভুবনেশ্বর, কটকে ভর্তি হয়ে গেছে পশ্চিমবাংলার লোক। যত বড় বড় কনস্ট্রাকশন হচ্ছে সব পশ্চিমবাংলা লোকেরা ওখানে গিয়ে বাড়ি কিনে নিচ্ছে। বাংলা সনাতনী হিন্দুরা নিজেকে অসুরক্ষিত মনে করছে। এর জবাব উনি দু হাজার ছাব্বিশে পাবেন।
দু হাজার ছাব্বিশের নির্বাচন, তার আগে মুসলিম ভোট ব্যাংক সাজালেও হিন্দুরা যে এবার মুখ ফিরিয়ে নেবে সে ব্যাপারে নিশ্চিত Arjun Singh. Bureau report, channel ten.